বর্তমান আমাদের হিট প্রোডাক্ট। এটার উপর যদি আমি পাড়াইও ভাই ভাঁজ পড়বে না, দেখেন মেহেদি ভাই পাড়াইলেও এটার উপর ভাঁজ পড়বে না, এখানে ভাঁজ পড়বে না।
কিচ্ছু হবে না।
আমি এটা নাম দিচ্ছি আর এফ এল বুট, খুবই স্মুথ, এই লেদারটা কিন্তু খুবই সফট। আর এখানে কিছু আমাদের মাইনাস বুট আছে মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায় ক্যাটের বুট।
শুধু এটা না মেহেদি ভাই, এখানে কিন্তু ব্ল্যাক কালার এটাও আছে মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ, এই যে দেখেন, বাইরে কিনতে গেলে পঁচিশশো তিন হাজার টাকা লাগবে, ভাই দিচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ, তারপর এখানে আরেকটা আছে, এটা পনেরোশো টাকা পারচেস করতে পারবেন। এটা আমার ভাইরাল প্রোডাক্ট, খুবই ডিমান্ড থাকে কাস্টমারের। ফর্মাল সাথে পাঞ্জাবির সাথে রাফ ইউজ করার জন্য বেস্ট প্রোডাক্ট হবে। এখন লাইট ওয়েট, যারা একটু পাঞ্জাবির সাথে পড়তে চাচ্ছেন, এখানে একটা ধামাকা অফার থাকবে।
এগুলো লাইট ওয়েট তো অনেক
এখান থেকে যে প্রোডাক্টগুলো সব এক হাজার টাকা। ডক্টর ইনসোল দিয়ে আমাদের লোফার কালেকশন যেগুলো আছে, যারা ফর্মাল লোফার চাচ্ছেন এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
ভাই। ডক্টর ইনসোলের লোফার এক হাজার টাকায়।
মানে এগুলা শুধু নভেম্বর মাস জুড়ে থাকবে।
হুম, এই নিচের এগুলো এক হাজার টাকায়,
করতে চান সব এক হাজার টাকা দিয়ে দিচ্ছি মেহেদি ভাই। এই স্নিকার্সগুলো এখন অফার থাকবে মাত্র পনেরোশো টাকা, এখন মাত্র মাত্র পনেরোশো টাকা মেহেদি ভাই পাবে, ঠিক আছে?
এগুলো এখন পনেরোশো টাকা। এত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পনেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকায়। এখানে আমাদের আরো ইউজ কালেকশন আছে মেহেদি ভাই। এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো সবগুলো আমি পনেরোশো টাকা দিচ্ছি।
দেখেন,
লেদার জন্য কখনো প্রোডাক্টের প্রাইস বাড়াবে না, যতটুকু পারে হয়তো কমে সেল করার ট্রাই করে সবসময়। আমি এটা সবসময় চেষ্টা করবো কাস্টমারের যে খুশি রাখার জন্য। আর এখানে কিছু হাফ শু কালেকশন আছে মেহেদি ভাই। এখানে যে কালেকশনগুলো আছে যেগুলো চোদ্দোশো টাকা ছিল, এগুলো এখন এক হাজার টাকা দিয়ে দিচ্ছি মেহেদি ভাই। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা আমার পছন্দের খুবই একটা প্রোডাক্ট।
হ্যাঁ
তিনটা কালার কিন্তু সুন্দর, সাইজটা আট থেকে ফোর্টি পর্যন্ত অ্যাভেলেবল আছে। এটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল জাপানি ভেরিয়েন্টের ফর্মাল শু, লেদার তো অথেন্টিক লেদারে থাকবে, আমাদের লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। এই শাড়িতে যে ফর্মাল শুগুলো আছে সবগুলো এক হাজার টাকা থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম হাজারীবাগের লেদার জোনে। যারা কিনা উইন্টারের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট লেদারের ভালো মানের চামড়ার জুতাগুলো পারচেস করতে চান, তাও আবার রিজনেবল প্রাইসের ভিতরে, মূলত তাদের জন্য কিন্তু এসবে চলে আসা। আর লেদার জোন থেকে কিন্তু আজকে আমার সাথে সবসময় মতো রয়েছে জুনায়েদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মেহেদি ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন যেহেতু উইন্টার চলে আসছে ভাই, বললেন নতুন নতুন উইন্টারে কমফোর্টেবল হবে এমন কিছু চামড়ার জুতার কালেকশন আপনাদের কাছে চলে আসছে, যেটা কিনা একদম রিজনেবল প্রাইসে পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের উইন্টারের জন্য এক্সপোর্টের ফর্মাল শু থেকে বুট হতে, টার্সেল হতে, শু হতে, তারপর আমাদের স্টক ক্লিয়ারিং আগে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমাদের রিজনেবল প্রাইসে একদম স্টক ক্লিয়ারিং অফার দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
বাট যেহেতু আমাদের ফার্স্টে যে প্রোডাক্টগুলো আসছে এগুলো দেখা দিচ্ছি, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, অফারের প্রোডাক্টও থাকবে ওখানে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, ওকে, কোনটা থেকে শুরু করবেন?
তো আমাদের কিছু এক্সপোর্টে ইটালিয়ান ভেরিয়েন্টের যে ফর্মাল শুটা আসছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম, হান্ড্রেড এক্সপোর্টের।
যারা একটু, হ্যাঁ, এটা সোলটা কিন্তু দেখা যায় না মেহেদি, দেখতে পাচ্ছেন ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দুইটা কালারে কিন্তু সুন্দর, ব্ল্যাক আর চকলেট।
হ্যাঁ, আচ্ছা,
এটা সোলটা দেখেন ফুল সুইং করা আছে এখান থেকে। আর এটা কিন্তু অরিজিনাল ইটালিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ সেলাই করে দেওয়া আছে।
আর এখানে যে ব্র্যান্ডটা আছে এটা লোগো সার্চ করলে আপনি চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা
এগুলো অনেক পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। আর কেউ হয়তো বলবো যে পঁচিশশো টাকা আরও প্রাইসে কম পাই, আমি আপনাকে এটা বলবো এগুলো আরও কম প্রাইসে পাবেন। বাট এই এক্সপোর্টের প্রোডাক্টটা হলো দুই তিন ধরনের প্রাইসে পাবো আমরা কেনা হয়। এটা তিনটে ধরনের ভাগ হয়, একটা হলো অ্যাভারেজে একটা প্রোডাক্ট লট কিনে, আর একটা হলো রিজেক্ট প্রোডাক্ট কিনে, আর একটা হলো ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট কিনে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
তো আমাদের কাছে যদি দুই পেয়ার প্রোডাক্ট থাকে, দুই পেয়ার প্রোডাক্ট বক্স আসে, ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট আসে, তো আমাদের প্রাইস আমরা বেশি দিয়ে কিনে আনতে হয়।
ফ্রেশ কন্ডিশন হবে,
আর যারা একটু লট কিনে নিয়ে আসে বা রিজেক্ট প্রোডাক্ট একটু মিক্স করে নিয়ে আসে, ওনাদের প্রাইসটা একটু ডেফিনেটলি আলাদা থাকবে।
এর জন্য সেলটা বেশি করতে হয়।
তো এই ক্ষেত্রে আমাদের প্রাইসগুলো একটু আলাদা বেশি থাকবে। তো এখানে আরেকটা দুটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু খুবই সুন্দর, এটা আমার পছন্দের খুবই একটা প্রোডাক্ট, সিম্পলের ভিতরে একটু কাজ করা, এটা হলো প্যাটার্ন লেদার, আর একটা হলো চকলেট কালার, hundred percent export, ঠিক আছে?
হ্যাঁ, এটা কি hundred export?
এই যখন ব্র্যান্ডিং করা আছে, সোলো কোয়ালিটি দেখেন মেহেদি ভাই।
অনেক দারুণ।
এগুলো যারা একটু অফিসিয়ালি পড়তে চাচ্ছেন যে আমি অরিজিনাল জাপানি বাইরে ভেরিয়েন্টের ফর্মাল শু চাচ্ছি, এই ফর্মাল শুগুলো পারচেস করতে পারবেন। এগুলো বেস্ট কোয়ালিটি, আমি যে বলবো যে এগুলো সবথেকে বেস্ট কোয়ালিটি। এগুলো একটা ব্র্যান্ড থেকে নিতে গেলে আপনি চার হাজার, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা। এবার আমার বাংলাদেশের যে ব্র্যান্ডগুলো, আমি নাম বলবো না, যে আপনার যেহেতু কেনাকাটা করেন আপনি বুঝতে পারবেন, এসব ব্র্যান্ড থেকে নিতে গেলে এই প্রাইসটা পড়বে। তারপরে যারা একটু ফিতা ছাড়া ফর্মাল শু চাচ্ছেন, ফিতে ছাড়া।
ফিতা এটা নাই।
এটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন মেহেদি ভাই, তিনটা কালার কিন্তু সুন্দর, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড, তিনটা কালার খুবই সুন্দর।
হ্যাঁ, দারুণ,
পার্সোনালি আমার খুবই ভালো লাগে।
একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফর্মাল শু,
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টে, জাপানি এক্সপোর্ট এটা। এটা কিন্তু খুবই সুন্দর, সোলটা দেখেন সম্পূর্ণ হ্যান্ডমেডের উপর থাকবে। আর এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট হবে, খুবই হালকা হবে, ঠিক আছে, খুবই সফটনেস পাবে।
হালকা হবে।
যারা এগুলো পারচেস করতে চান সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আরেকটা প্রোডাক্ট চলে আসে, এটা কিন্তু খুবই জোস একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটাও দারুণ। দেখেন সাইজ হবে কত কত এগুলো?
হ্যাঁ, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি ফাইভ হয়তো দুই একটা আছে, বাট আমি শিওর না, বাট ফর্টি ফোর পর্যন্ত এমনি অ্যাভেলেবেল আছে। আরেকটা আছে অক্সফোর্ড, অক্সফোর্ডটা কিন্তু খুবই জোস, এটা কিন্তু আমাদের মাঝখানে সাইজ শেষ হয়ে গেছে, আবার মনে হচ্ছে পাবো না পরে, তারপর আবার কিছু প্রোডাক্ট পাইছি ফ্রেশ কন্ডিশন।
অক্সফোর্ডের ভিতরে আবার নিয়ে আসছেন।
সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবল আছে। যারা অফিসিয়ালি ভাইবা দেওয়ার জন্য বা প্রোগ্রাম করার জন্য ব্ল্যাক ফর্মাল শু চাচ্ছেন, আমি বলবো এই প্রোডাক্টটা পারচেস করার জন্য।
আচ্ছা,
এটা খুবই সুন্দর, খুবই লাইট ওয়েট, খুবই সফট, ঠিক আছে। সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবল আছে। তারপর আমাদের এখানেও কিছু আরো প্রোডাক্ট আছে অক্সফোর্ড স্টাইল, অনেক কালেকশন চলে আসে এক্সপোর্টের মেহেদি ভাই।
অনেক কালেকশন তো এক্সপোর্টের।
এটা কিন্তু ওটারে তিনটা দুইটা কালার, এটা কিন্তু পাঁচচল্লিশ size, over size আছে, এই যে দেখেন সাতাশ পয়েন্ট ফাইভ মানে হলো পাঁচচল্লিশ।
হ্যাঁ, over size পাঁচচল্লিশ।
হ্যাঁ, তারপর এখানে মাস্টার্ড কালার আছে, আরও ডিজাইন আছে, যেমন এই যে এটাও কিন্তু খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে, যারা অফিসিয়ালি পড়তে চাচ্ছেন এই শুটা পারচেস করতে পারবেন।
আচ্ছা, হুম হুম
এই যে এটাও কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু তিনটা কালার বলছিলাম, এই যে ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড মেহেদি ভাই, ঠিক আছে।
হ্যাঁ, তিনটা কালারে
এগুলো কিন্তু অরিজিনাল জাপানি ভেরিয়েন্টের ফর্মাল শু, এগুলো যারা সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত চান এগুলো পারচেস করতে পারবেন অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপর হলো আমাদের একটা ড্রেস বুট আছে, যেটা হলো খুবই চাহিদা থাকে কাস্টমারের, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা যারা ফর্মালে পড়তে পারবেন বা হ্যাঁ এটা অরিজিনাল এক্সপোর্ট, জাপানি এক্সপোর্ট এটা।
অনেক সুন্দর তো, এগুলো তো এক্সপোর্টের হবে।
এগুলো রাবার সোল থাকবে সম্পূর্ণ, আর লেদারটা অথেন্টিক লেদারে থাকবে, আমাদের লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। এই প্রোডাক্টগুলো সেম প্রাইসে পারচেস করতে পারবেন অনলি পঁচিশশো টাকা।
হুম হুম পঁচিশশো টাকাই।
তারপর হলো আমাদের এখানে কিছু চাঙ্কি শু, যেগুলো আমাদের ভাইরাল প্রোডাক্ট বর্তমানে ট্রেন্ড স্টাইল চলতেছে আমাদের চাঙ্কি স্টাইলে, এটা কিন্তু এখন কস্ট কমে ফেলছি, যেমন কমপ্লিট সোল উপর করছি, এটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকায়।
হুম হুম
আর যেগুলো হ্যান্ডমেড সোল উপর থাকবে, এই যে হ্যান্ডমেড সোলটা, এই সোলটারগুলো থাকবে সাড়ে তিন হাজার টাকা, এটাও সাড়ে তিন হাজার টাকা পারচেস করতে পারবে।
আচ্ছা,
তারপরে এখানে কন্ট্রাস্ট করা, হ্যাঁ কন্ট্রাস্ট করা ডিজাইন আছে, দেখেন এখানে অফ হোয়াইটের সাথে চকলেট কন্ট্রাস্ট করা আছে, এটাও সাড়ে তিন হাজার টাকা পারচেস করতে পারবেন, এটাও সাড়ে তিন হাজার টাকা পারচেস।
এটা ডিজাইনটা ভালো। হ্যাঁ, হুম,
এগুলো সম্পূর্ণ হ্যান্ডমেড সোল।
হ্যান্ডমেড সোলের ভিতরে
হ্যাঁ, আর এটা সম্পূর্ণ আমাদের কমপ্লিট সোল উপর করছি, বুট যে সোলটা ইউজ করি ওই সোলটা ইউজ করছি। এটা অফিসিয়ালি পরেন আপনি, ফর্মাল ফর্মাল সাথে বলেন, পাঞ্জাবি বলেন, স্যুটের সাথে বলেন, সব আউটফিটের সাথে পরতে পারবেন।
সবভাবেই পরা যাবে।
এটা সাইজ থার্টিন থেকে ফর্টি পর্যন্ত, এটা পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন।
ওকে,
আর আমাদের আরেকটা খুবই সিম্পলের ভিতরে একটা সুন্দর প্রোডাক্ট রয়ে গেছে সুইটের ভিতরে, যারা একটু অফিসিয়ালি চাচ্ছেন বা পাঞ্জাবির সাথে চাচ্ছেন বা একটু শেরওয়ানির সাথে চাচ্ছেন পড়তে পারবেন, এগুলো দুই হাজার টাকা পারচেস করতে পারবেন।
সোয়েটের ভিতরে।
আর এখানে আমাদের অনেক প্রোডাক্ট চলে আসে। আমাদের এখানে কিছু ফর্মাল শু কালেকশন আছে, মানে যারা অফার চাচ্ছেন অফার যে লেদার জন্য, আমাদের নভেম্বর নভেম্বর মাস জুড়ে এটা অফারটা থাকবে অনলি এক হাজার টাকায়, hundred percent এক হাজারে।
হুম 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 hundred percent leather formal shoe.
কিন্তু বাট এগুলো সাইজ কম, মানে আমি দুইটা নিয়ে ভিডিও করছি তো সাইজ অলমোস্ট শেষ হয়ে আসছে।
হুম হুম
তারপর কয়েকটা কালেকশন আছে, এটাও আছে আপনার এক হাজার টাকায়।
আচ্ছা,
আমি জাস্ট ফর্মাল শুগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম হুম
এক হাজার টাকায় যে শুগুলো পাবেন, এই যে এক হাজার টাকায়, এক হাজার টাকায়, হ্যাঁ এগুলো এক হাজার টাকা পেয়ে যাবেন।
এগুলো এক হাজার টাকা,
তারপরে যে মেহেদি ভাই ব্রক শু এক হাজার টাকা পারচেস করতে পারবেন।
মাত্র এক হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট লেদারের ফর্মাল শু,
হ্যাঁ, এগুলো কোনো টেম্পারলেস প্রোডাক্ট না, বাট আমি আপনাদেরকে একটা কথা বলবো, কোনো টেম্পারলেস প্রোডাক্ট না বা কোনো ডেট ওভার প্রোডাক্ট না। এগুলো হয়তো আমাদের দুই পেয়ার এক পেয়ার আছে দেখে আমরা অফার দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা করে।
এই যে দেখেন খুবই কালারটা ডিফারেন্ট, যারা একটু ডিফারেন্ট টাইপের চাচ্ছেন বা পার্টি স্টাইলে থাকেন এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এটা অনেক সুন্দর ভাই, এটা এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
এগুলো হলো আমাদের নভেম্বর মাস জুড়ে স্টক ক্লিয়ারিং অফার থাকবে।
আচ্ছা,
এই অফারটা আপনারা যারা পারচেস করতে চান অবশ্যই দ্রুত এসে আমাদের শোরুমে এসে বা আমাদের ইউটিউব হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। বাট এগুলো সাইজ কম, এগুলো forty one, forty two, forty three, এই সাইজগুলো বেশি, ঠিক আছে।
এই যে আচ্ছা আচ্ছা, এই সাইজগুলো বেশি, এগুলো যা নেবেন
আমি সাইজগুলো উল্লেখ করে দিতেছি আপনাদেরকে, যাই নেবেন এক হাজার টাকা।
এক
এই শাড়িতে যে ফর্মাল শুগুলো আছে সবগুলো এক হাজার টাকা থাকবে। শুধু এটা না মেহেদী ভাই, এখানে কিন্তু অনেক কালেকশন আছে, এখানে এখন আমি বারবার বলতেছি কোনো টেম্পারলেস প্রোডাক্ট না বা কোনো রিজেক্ট প্রোডাক্ট না, আমাদের যদি রিজেক্ট থাকে আমি আপনাদেরকে দিব না, এগুলো রেগুলার প্রোডাক্ট, বাট আমি স্টক ক্লিয়ারিং করে ফেলতেছি, জাস্ট আমাদের নতুন শীতের বুট আইটেম করবো, তাই এগুলো আমাদের পারচেস করতেছি।
আরো ডিজাইন আছে। হুম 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 রেগুলার প্রোডাক্টই। আচ্ছা, এক হাজার টাকা করে।
এগুলো সেম প্রাইসে থাকবে এক হাজার টাকা। আর যারা সেলসি লাভার আছেন, আর লেদার জোন সেলসির জন্য অনেক ডিজাইনের কাজ চলতেছে, আমাদের প্রত্যেকটা ভিডিওতে সেলসের অনেক আপডেট করবো, আরও কালেকশনের কাজ চলতেছে।
হুম হুম হুম
যারা একটু অফিসিয়ালি টাইপের ফর্মাল টাইপের যে সেলসি বুটটা চান, এটা কিন্তু খুবই সুন্দর। আর আমাদের জিপার কোয়ালিটি আপনাকে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, খুবই স্মুথ। এটা হলো ওয়াইকে জিপার ইউজ করা হয় অনেকজনে, হ্যাঁ প্লাস্টিক জিপার ইউজ করে বা কম রেঞ্জের একটু জিপার ইউজ করে, তখন এক্ষেত্রে সমস্যা ফেটে বা জিপার নষ্ট হয়ে যায়।
ওয়াইকিকে জিপার,
আর এটা লেদারটা কিন্তু খুবই সফট মেহেদী ভাই, খুবই সফট, খুবই কমফোর্টেবল হবে।
হ্যাঁ সফট লেদারের ভিতরে
শুধু এটা না, আমাদের হট একটা প্রোডাক্ট আছে যেটা হলো ভাইরাল প্রোডাক্ট বর্তমানে, ঠিক খুবই ভাইরাল এটা।
খুবই ভাইরাল।
এটা আমার এত পরিমাণ সেল করতেছি মেহেদী ভাই, টাচ করবেন না।
হুম
এটা লেদার কোয়ালিটি এত স্মুথ, আর কোয়ালিটিটা যখন আউটফিটটা যখন আপনি পরবেন তখন আলাদা একটা লুক দেয়। এটাও আমাদের সেম প্রাইস, সেলসি সবগুলো আমাদের আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন, আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা করে থাকবে
এই যেমন সুইট লাভার যারা আছেন, সুইট লাভার যারা আছেন তারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন আঠারোশো টাকায়।
সোয়েটের ভিতরে।
এটা ব্ল্যাক কালার আর চকলেট কালার দুইটা কালারে পারচেস করতে পারবেন অনলি আঠারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
আর এখানে কিন্তু কিছু কালার প্রোডাক্ট আছে কিন্তু খুবই সুন্দর মেহেদী ভাই, এই যে লেদারটা দেখেন খুবই স্মুথ, এই লেদারটা কিন্তু খুবই সফট।
হ্যাঁ,
তো এখানে এই যারা এই লোফারগুলো চাচ্ছে, এই বুটগুলো চাচ্ছেন, এই বুটগুলো পারচেস করতে পারবেন অনলি আঠারোশো টাকায়। শুধু এটা না মেহেদী ভাই, এখানে কিন্তু ইউজ কোয়ান্টিটি সেলস কালেকশন আছে, স্ন্যাক প্রিন্টের ভিতরে আছে, হ্যাঁ প্রিন্টের ভিতরে আছে।
এটা তো অনেক জোস ভাই।
এই প্রিন্টগুলো আপনার পারচেস করতে পারবেন অনলি আঠারোশো টাকায়।
আচ্ছা,
এগুলো সাইজ থার্টিন থেকে ফর্টি ফোর পর্যন্ত পারচেস করতে পারবে। আর একটা প্রোডাক্ট রয়ে গেছে হলো আমাদের এই প্রোডাক্টটা, যেটা যেটা বর্তমান আমাদের হিট প্রোডাক্ট, super duper hit product.
হ্যাঁ super duper collection.
যারা বাইক চালান তাদের এটা আমার ফার্স্ট চয়েস এটাই হবে, ফার্স্ট চয়েস এটা হবে, কারণ এটা একটা আউটলুক দিয়ে যখন আপনার ফ্যানটা ন্যারো থাকবে তখন আপনি এই আউটফিটটাই সুন্দর একটা সেলসি একটা যে ভাবটা ওইটা দেখা যায়।
হুম বেস্ট কালেকশন। আচ্ছা,
আর এখানে কিন্তু আমাদের সেলসির ইউজ কালেকশন আছে মেহেদী ভাই, এই যে আমার সেলসি কিন্তু এখানে পুরো শাড়িটাই আমি সেলসি দিয়ে দিব, ঠিক আছে। এখান থেকে যে সেলসিগুলো পারচেস করবেন সবগুলো সেম প্রাইসে থাকবে অনলি আঠারোশো টাকায়।
ওকে,
যারা রেগুলারলি ইউজ করতে চাচ্ছেন যে কমফোর্টের রাফ ইউজ করা যে সেলসিগুলো, এটা চামড়া কিন্তু অনেক খুবই মোটা, এটার উপর যদি আমি পাড়াইও ভাই ভাঁজ পড়বে না, দেখেন মেহেদী ভাই পাড়ালেও এটার উপর ভাঁজ পড়বে না, এখানে ভাঁজ পড়বে না।
হুম কিচ্ছু হবে না।
এটা পুরো আর এফ এল, আমি আমি এটা নাম দিচ্ছি আর F L boot, ঠিক আর এফ এল বুট, কারণ এটাতে লেদার ভাঁজ পড়বে না, খুবই স্মুথ থাকে, খুবই সফট থাকে, খুবই কমফোর্টলি ইউজ করা যায়।
এই যে আরএফএল বুট। আচ্ছা,
এটা যারা অফিসিয়ালি রেগুলারলি পড়তে চান যে সেলসি আইটেম যেগুলো, হ্যাঁ রাফ ইউজ করার জন্য পড়তে পারবেন।
রাফ ইউজ করতে চান আর কি,
আর এখানে কিছু আমাদের মাইনাস বুট আছে, এগুলো কিন্তু এখন সাইজ কম, বাট ফর্টি ওয়ান ফর্টি টু, হ্যাঁ ফর্টি টু থ্রি আছেন, এগুলো এখান থেকে পারচেস করতে পারবেন অনলি আঠারোশো টাকায়।
যারা দেশের বাইরে থাকেন তাদের জন্য দরকার হবে।
এগুলো আমি দুই হাজার টাকা আগে দিয়েছিলাম, এখন আঠারোশো টাকা করে দিয়ে দিচ্ছি।
এখন আঠারোশো টাকা করে থাকবে,
হ্যাঁ এগুলো আঠারোশো টাকা পারচেস করতে পারবেন। তারপর এখানে কিন্তু মানে আমি ভিডিও বেশি বড় করতে চাইছি না দেখে, তাই শর্টকাট আমি যা দেখাই অনেক প্রোডাক্ট। এখানে যে টাসেলগুলো আছে সবগুলোই সেম প্রাইসে থাকবে অনলি আঠারোশো টাকায়। হ্যাঁ আর আমি আপনার এই এই প্রোডাক্টটা একটা ভিডিও করছিলাম গেছে ভিডিওতে, আমার প্রোডাক্ট একেবারে স্টক নেই, বাট এটা স্টক করতে পারতেছি না, আমার কিছু হোলসেল দিতেছি আমি কিছু কিছু জায়গায়, তো ওনাদের জন্য আমি রাখতে পারতেছি না শোরুমে।
আঠারোশো টাকা। হুম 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 আচ্ছা, হ্যাঁ
এগুলো কিন্তু অনেকগুলো কালার হয়, black, chocolate, maroon, green colour, অনেকগুলো অনেকগুলো কালার হয়।
সুন্দর তো কালারগুলো। হুম
এই কালারগুলো আমার কাছে এখন শেষ, বাট এখন হোয়াইট আছে, ব্ল্যাক আছে, বাট আপনারা পারচেস করতে পারবেন যে কালারগুলো আছে ওগুলো পারচেস, ওগুলো হয়তো আরো কয়েকটা ডিজাইন ছিল মেহেদী ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো লাইট ওয়েট তো অনেক।
এখন লাইট ওয়েট, যারা একটু পানির সাথে পড়তে চাচ্ছেন, এটা হলো ককশিটটা হলো আমি বলি ককশিটটা হলো একটা বাইরের একটা আছে, একটা হলো দেশি যেটা, এটা হলো একটু হার্ড হয় গোড়ালিটা।
হুম আচ্ছা, হ্যাঁ অনেক সফট ভাই।
আর আমাদের এটা হলো টোটালি চাইনিজ থেকে আসে, অনেক সফটি। আর এখানে কিন্তু খুবই কমফোর্টেবল, আমি জাস্ট আপনাকে পায়ে পরে দেখাই, এই দেখেন মেহেদী ভাই, এটা কিন্তু খুবই হালকা, আপনারা যারা পাঞ্জাবির সাথে পরতে চাচ্ছেন বা অফিসের পর অফিস করার জন্য একটা স্যান্ডেল চাচ্ছি কমফোর্টেবল মধ্যে পরার জন্য, এই স্যান্ডেলগুলো পরতে পারবেন।
হ্যাঁ তারপরে পরে হালকার ভিতরে।
তারপরে যে অলিভ কালারটা, অলিভ কালারটা তো টোটালি ডিফারেন্ট।
হ্যাঁ, আপনার লুকটাই চেঞ্জ করে দেবে দেখেন পরার পরে।
এটা হলো যারা হ্যাঁ ডিফারেন্ট মানে একটু ডিফারেন্ট, আপনার এই ফর্মাল সাথে পাঞ্জাবির সাথে রাফ ইউজ করার জন্য বেস্ট প্রোডাক্ট হবে। আর যাদের পায়ের গোড়ালি বেশি ঘামে তাদের জন্য মনে হয় যে এটা ফার্স্ট চয়েস প্রোডাক্ট, কারণ এটা পায়ে ঘামালে আপনার তো খুব তাড়াতাড়ি এটা পানিটা চষে নেয়।
ওকে, আচ্ছা, এগুলো এখন কত টাকা করে ভাই প্রাইস?
এগুলো আমাদের এক হাজার পঞ্চাশ টাকা, বাট এটা যে যেগুলো আপনার আর্টিফিশিয়াল অ্যাড করা যে প্রোডাক্টগুলো বিক্রি করে ওগুলো এক হাজার টাকা সেল করে।
এক হাজার পঞ্চাশ টাকা। বাট এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট লেদারের।
এগুলো অথেন্টিক লেদারের, এখানে আপনার ফাইবার আফার সব আমাদের লেদার ইউজ করা। আর আমাদের এই ককশিটটা আপনার পায়ের গোড়ালি ব্যথা করবে না ফার্স্ট অফ, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সেম প্রাইসে পেয়ে যাবে এক হাজার টাকায়। তারপর এখানে কিছু আমাদের লোফার কালেকশন যেগুলো ছিল, আমি আজকে এখানে একটা ধামাকা অফার থাকবে, যারা কাস্টমার এতদিন হয়তো লেদার জন্য একটা অফারের জন্য বসেছিল, আমি এখানে যে ইউজ প্রোডাক্ট কালেকশন আছে আমি সবগুলো ডিসপ্লে করছি।
হুম, আচ্ছা, হুম হুম হুম
এখান থেকে যে প্রোডাক্টগুলো সব এক হাজার টাকায়, সব এক হাজার টাকায় মেহেদি ভাই।
যাই নিবে, অনেক প্রোডাক্ট তো ভাই,
এটা শুধু এই নভেম্বর মাসটা শুধু এখান থেকে যে শাড়ি যে প্রোডাক্টগুলো আছে, আমি পুরো নভেম্বর মাস জুড়ে আমি আমাদের লেদার জন্য থেকে যারা কাস্টমার সবসময় আমাদের থেকে কেনাকাটা করে, মানে এটা শুধু আপনার ভিউয়ারদের জন্য
এখান থেকে যাই নিবে এক হাজার টাকা।
যাইনি এক হাজার টাকা। শুধু এটা না মেহেদি ভাই, ডক্টর ইনসোল দিয়ে আমাদের লোফার কালেকশন যেগুলো আছে, যারা ফর্মাল লোফার চাচ্ছেন এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
হুম ভাই, ডক্টর ইনসোলের লোফার এক হাজার টাকা।
মানে এগুলা শুধু নভেম্বর মাস জুড়ে থাকবে এই অফারটা, এই মাসটায় অফার, নভেম্বর মাসটা, হ্যাঁ এক হাজার টাকা।
হুম, এই মাসের অফার এক হাজার টাকা।
শুধু এখানে না, এটা যে শাড়িটা আছে ফুল শাড়িটা আমাদের এক হাজার টাকা পারচেস করতে পারবেন।
হুম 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 এই যে,
লোফার যে সাইকেল শুগুলো, যে স্যান্ডেলগুলো আছে, টাসেলগুলো আছে, এখানে কিন্তু ইউজ কালেকশন আছে মেহেদি ভাই।
হুম, অনেক কালেকশন আছে।
আমি হয়তো সব প্রোডাক্ট দেখাতে পারবো না।
হ্যাঁ,
আর এই প্রোডাক্টগুলোর জন্য আমি বলবো যে কাস্টমার যদি শোরুমে এসে নেন তাহলে আমি মনে করি আপনার বেটার হবে, আপনার মতন করে আপনি পরে নিতে পারবেন।
বেটার হয়।
বাট এগুলো সাইজ হ্যাঁ এক হাজার টাকায়।
দেখেন এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এক হাজার টাকা হলে নিতে পারবেন।
এই যে আপনি এই প্রোডাক্টগুলো অফিসিয়ালি পরার জন্য, অফিস করার জন্য এক হাজার টাকায় বেস্ট চয়েসের প্রোডাক্ট আমি মনে করি যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট এক হাজার টাকা।
হ্যাঁ দেখেন, এগুলো পাবেন এক হাজার টাকা করে।
শুধু এগুলো কিন্তু আমি চোদ্দোশো পনেরোশো টাকা প্রাইসে সেল করছি।
হুম হুম এখন স্টক ক্লিয়ার অফার।
এখন প্রফিট করার সিজন না, এখন জাস্ট কাস্টমার খুশি করার সিজন আমি মনে করতেছি যে, বুঝতে পারছেন।
আচ্ছা,
আর সবসময় প্রফিটটা কিছু কিছু সময় কাস্টমারকে দিতে তো হয়।
হুম হুম
যেমন এই প্রোডাক্টগুলো সবগুলো এক হাজার টাকা পারচেস করতে পারবেন।
এগুলো এখন এক হাজার টাকা পাবেন।
শুধু এটা না মেহেদি ভাই, এখানে কিন্তু আমার ইউজ কালেকশন কালেকশন আছে যেগুলো আপনারা আমার থেকে আগে পনেরোশো ষোলোশো টাকা দিয়ে এগুলো এক হাজার টাকা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, অনেক অনেক সেম কালেকশনগুলো এখন এক হাজার টাকা পাবেন।
সবগুলো এক হাজার টাকা পারচেস করতে পারবেন। দেখেন এক হাজার টাকা পারচেস করতে পারবেন মেহেদি ভাই, এই যে এক হাজার টাকায় প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এখন।
আচ্ছা, হুম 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 এই যে একটু দেখেন কত কত ভাই।
মানে ইউজ কালেকশন আছে মেহেদি ভাই, আমি হয়তো প্রোডাক্ট সবগুলো দেখাতে গেলে না, স্যান্ডেল এগুলো এক হাজার টাকা না, এগুলো আমাদের দুই হাজার টাকা রেঞ্জে পান।
ভাই স্যান্ডেলগুলো কত করে দিচ্ছেন? এগুলো একটু প্রাইস বেশি।
হ্যাঁ এগুলোর প্রাইস আলাদা, এগুলো আমাদের বেশি হয়ে গেছে তো, মানে এখান থেকে যে থাকে যে প্রোডাক্টগুলো আছে সবগুলো এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর এখানেও অনেকগুলো কালেকশন আছে মেহেদি ভাই, এই যে দেখেন ফর্মাল সাথে পরার জন্য এক হাজার টাকার বেস্ট কালেকশনের প্রোডাক্ট।
হ্যাঁ,
আপনারা যারা এক হাজার টাকার প্রোডাক্টগুলো পারচেস করতে চান সব এক হাজার টাকা দিয়ে দিচ্ছি মেহেদি ভাই, ঠিক আছে, এক হাজার টাকা।
এই নিচের এগুলো এক হাজার টাকায়। দেখেন এগুলো পাবেন এক হাজার টাকায়, স্টক Clear sale.
হ্যাঁ তারপর এখানে আমাদের কিছু সাইকেল শু কালেকশন আছে যেগুলো আপনারা পঁচিশশো তেইশশো টাকা দিয়ে সামথিং প্রাইস নিয়েছিলেন।
হুম,
এখন এগুলো সবগুলো আমাদের সেম প্রাইসে থাকবে অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকায়, যেগুলো আপনার পঁচিশশো টাকায় তেইশশো টাকায় যারা আপনার পারচেস করছিলেন।
দুই হাজার টাকা। হ্যাঁ, এই যে এই কালেকশনটা তো আগে প্রাইস অনেক বেশি ছিল,
এটা আমার হট প্রোডাক্ট আর এটা আমার ভাইরাল প্রোডাক্ট, যেটা ফার্স্ট অফ অল কথা হলো।
ভাইরাল প্রোডাক্ট অনেক চলে, দেখেন কালারও পাবেন।
হ্যাঁ এটা আমাদের খুবই ডিমান্ড থাকে কাস্টমারের। হ্যাঁ কালার পারচেস করতে পারবেন।
আচ্ছা, ওকে।
আর এখানে কিছু কেডস কালেকশন আছে, স্নিকার্সগুলো আছে।
হ্যাঁ, স্নেকার্স, উইন্টার অনেকের স্নেকার লাগবে।
আর আমি স্নিকার্স মূলত ইম্পোর্টার না, কারণ আমাদের হয়তো কিছু প্রোডাক্ট আমরা যখন ফার্স্ট দোকানে গেছিলাম তখন আনছিলাম।
আচ্ছা,
এই স্নিকার্সগুলো এখন অফার থাকবে মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়।
মাত্র?
বাট এগুলো সাইজ কম মেহেদি ভাই, এগুলো আমার আমি মানে লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা,
তারপরে এই প্রোডাক্টগুলো আছে এখন মাত্র মাত্র পনেরোশো টাকা মেহেদি ভাই।
এগুলো এখন পনেরোশো টাকা
আপনি এই কেসগুলো যেগুলো তিন হাজার, আড়াই হাজার, সাড়ে তিন হাজার টাকা সামথিং, আপনার ভিউয়ার্সরা তো কিনে, তো তারাই হয়তো বুঝতে পারবে।
সেম প্রোডাক্টগুলো। হ্যাঁ,
এই যে মাত্র পনেরোশো টাকায় এই প্রোডাক্টগুলো মাত্র পনেরোশো টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে।
এত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পনেরোশো টাকা,
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকায় এই যে এগুলো পনেরোশো টাকা পারচেস করতে পারবেন।
মানে এগুলো কিনতে গেলে বাইরে তিন হাজার চার হাজার টাকা লাগবে।
এখানে কিন্তু কেস কেস অনেক কালেকশন আছে মেহেদি ভাই।
হ্যাঁ,
এই যে এই কালারটা দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি।
এগুলো পনেরোশো টাকা।
বাট এগুলো আমার কাছে সাইজ কম, সাইজ হয়তো দুই এক পেয়ার আছে, আমি এই কারণে বলে দিচ্ছি, বারবার বলছি যে সাইজ কম আছে, এগুলো আপনি এক হাজার টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই জন্য অফারে দেওয়া।
হ্যাঁ, অফার দেওয়া হচ্ছে। আর হলো আমাদের এখানে কিছু আরো ক্যাজুয়াল কালেকশন আছে, যে ক্যাজুয়ালগুলো আপনার কমফোর্টনেসের ভিতরে যারা ক্যাজুয়াল চাচ্ছেন, এখানে যে ক্যাজুয়ালগুলো আছে মেহেদি ভাই, এগুলো সবগুলো আমি পনেরোশো টাকা দিচ্ছি, পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
শুধু এটা না, এই প্রোডাক্টটা যেটা হলো অফিসিয়ালি আউটফিট সব কিছুর সাথে পরার জন্য বা সকালে জগিং করার জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। এখানে মেডিকেল ডক্টর ইন্স্যুরেন্স করা আছে, এটার ফিতা ছাড়াটাও আছে, যেমন এটাও সেম প্রাইসে থাকবে পনেরোশো টাকা। এখানে যে শাড়ির যে প্রোডাক্টগুলো আছে সবগুলো পনেরোশো টাকা পারচেস করতে পারবেন। শুধু এখানে এটা না, এখানে দুইটা প্রোডাক্ট আছে, এই দুইটা প্রোডাক্ট কিন্তু আমার ফার্স্ট চয়েসের প্রোডাক্ট, খুবই পছন্দের প্রোডাক্ট, খুবই মানে আপনি প্রোডাক্টটা ধরে দেখেন মেহেদি ভাই, খুবই হালকা।
হুম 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 আচ্ছা, খুব হালকা আর কি, আমার ধারণা আছে।
এই দুইটা প্রোডাক্টের প্রাইসও সেম থাকবে অনলি পনেরোশো টাকায়। আর হ্যাঁ, এখানে আমাদের আরও ইউজ কালেকশন আছে মেহেদি ভাই।
এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র পনেরোশো টাকা।
এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, সবচেয়ে কমফোর্টেবল প্রোডাক্ট, আপনার ইনার সোল সবগুলো আমাদের প্রিমিয়াম লাগানো।
দেখেন, হুম হুম
এগুলো আমাদের তেইশশো টাকার যে প্রাইস তেইশশো টাকায় থাকবে, আমি প্রাইস বাড়াবো না, প্রাইস যেভাবে আছে সেভাবে থাকবে।
এখন তেইশশো করে থাকবে।
আর লেদার জন্য কখনো প্রোডাক্টের প্রাইস বাড়াবে না, যতটুকু পারে হয়তো কমে সেল করার ট্রাই করে সবসময়। আমি এটা সবসময় চেষ্টা করবো কাস্টমারের যে খুশি রাখার জন্য, এটা আমার শোরুম থেকে আমি সবসময় এটা রাখবো। তো এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো তেইশশো টাকা থাকবে। হাঁস পাপিসা ক্যাটের যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটা আমাদের কস্ট বেশি পড়ে, তো এই ক্ষেত্রে এই প্রোডাক্টের প্রাইস পঁচিশশো টাকা থাকবে।
হুম হুম এটা পঁচিশশো টাকা,
আর সবগুলো এখান থেকে যে প্রোডাক্টগুলো আছে সবগুলো আমাদের তেইশশো টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
তেইশশো টাকা। আচ্ছা
হাঁসপাপের যে ব্রেনটা আছে আমি বারবার বলছি, হাঁসপাপের যে ব্রেনগুলো এগুলো শুধু পঁচিশশো টাকা। এই ফর্মাল শুটা খুবই পছন্দের একটা প্রোডাক্ট আর আনকমন কালেকশন।
দেখেন, হুম, আনকমন একটা কালেকশন ভাই।
এটা যারা একটু ফাট স্টাইল বা বিয়ের প্রোগ্রাম করতে চাচ্ছেন যে আমি একটা অথেন্টিক লেদার, যারা হয়তো গ্রামে থাকেন যে বাইরে থেকে আসে যে আমি লেদার প্রোডাক্ট পাচ্ছি না অথেন্টিক, তারাই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য বেস্ট।
হুম হুম
এটাগুলো অনলি আমাদের আগে ছিল দুই হাজার টাকা, এখন আমি প্রাইস অনেক কমাই দিচ্ছি, অনলি পনেরোশো টাকা পারচেস করতে পারবেন। হ্যাঁ, অনলি পনেরোশো টাকা পারচেস করতে পারবেন।
মাত্র পনেরোশো টাকা।
বাট এখন এই নভেম্বর মাস জুড়ে আমাদের অফার থাকবে, যে অফারগুলো আপনারা হয়তো বৃহস্পতি পান নাই, এগুলো এখন অফার থাকবে। আর এখানে আমাদের কিছু ক্যাট বুট থাকবে, হ্যাঁ ক্যাটের বুট, বাট এগুলো ছোটো সাইজ কম, forty three, forty four, forty five এই সাইজগুলো পারচেস করতে পারবেন মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়।
ক্যাটের বুট। আচ্ছা, পনেরোশো টাকায় ক্যাটের বুট।
শুধু এটা না মেহেদি ভাই, এখানে কিন্তু ব্ল্যাক কালার এটাও আছে মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ, এই যে দেখেন, মাত্র পনেরোশো টাকা পাবেন ক্যাটের বুট।
এটা হলো ভিউয়ার্সদের খুশি করার জন্য জাস্ট এই প্রাইসগুলো দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়, আপনারা এগুলো পারচেস করতে পারবেন মেহেদি ভাই।
হ্যাঁ আচ্ছা, ওকে।
এখানে কিন্তু আমাদের ক্যাটের প্রোডাক্ট আরও রয়ে গেছে, আমি জাস্ট দেখাচ্ছি আপনাকে।
হুম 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 ওই যে দেখেন ভাই, এই প্রোডাক্টটা তো অনেক সুন্দর।
এই যে এখানে আরও ক্যাটের প্রোডাক্ট রয়ে গেছে, এগুলো এটা হলো হোয়াইট সোল কর্নার, এগুলো পনেরোশো টাকায়, বাট আমাদের এক পেয়ার দুই পেয়ার আছে মেহেদি ভাই।
মানে এই প্রোডাক্টগুলো বাইরে কিনতে গেলে পঁচিশশো তিন হাজার টাকা লাগবে, ভাই দিচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ, তারপর এখানে আরেকটা আছে, এটা পনেরোশো টাকা পারচেস করতে পারবেন। এগুলো সোলগুলো দেখেন, কোয়ালিটিতে দেখেন।
হুম, সুপার ডুপার কোয়ালিটি।
বাট আমি আপনাদেরকে ফার্স্ট অফ অল বলবো শোরুমে এসেন, কোয়ালিটি দেখেন, বাট কোয়ালিটি চেক দিন, তখন আপনার প্রাইস সম্বন্ধে আইডিয়া হবে। আর ছেলেদের যে লেদার জ্যাকেট লাগে, অথেন্টিক লেদারের কাউ লেদার আছে, এটা হলো আমাদের ভেড়ার চামড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি লেদারের জ্যাকেটে আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি যে এনি ডিজাইন, আপনি যে ডিজাইনটা দিবেন ওই ডিজাইনটা করার চেষ্টা, যদি আমরা পারি করে দিব, আর যদি না পারি আমরা আপনাকে বলে দিব। কিন্তু বাট আমাদের সিম্পল ডিজাইনগুলো আমরা বেশি কাস্টমাইজ করি, বাট তারপর আমরা কিছু কিছু ডিজাইন যদি বেশি একটি হয় আমরা ডিজাইনগুলো করি।
আচ্ছা,
আর এখানে কিছু হাফ শু কালেকশন আছে মেহেদি ভাই, যারা একটু কমফোর্টনেসের ভিতরে বা একটু লাইট ওয়েটের ভিতরে, যে আমি সবসময় বড় পানির সাথে এই হাফ শু যেগুলো আছে এগুলো আমাদের দুই হাজার টাকা থাকবে।
হাফ শুগুলো চাই
আর সবগুলো আমাদের থাকবে হ্যান্ডমেড সোলগুলো পনেরোশো টাকায়। আর এখানে যে কালেকশনগুলো আছে যেগুলো চোদ্দোশো টাকা ছিল, এগুলো এখন এক হাজার টাকা দিয়ে দিচ্ছি মেহেদি ভাই, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে।
হ্যাঁ, এক হাজার টাকা এগুলো পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, হ্যাঁ, ছেলেদের বেল্ট, ওয়ালেট, এগুলো সাইজ যে আইটেমগুলো লাগে একটা ছেলেদের, ইনশাল্লাহ সব আইটেমগুলোই পাবেন আমাদের শোরুম আসলে।
আর এই পাশে দেখেন বেল্ট পাবেন, ওয়ালেট পাবেন, সব কিছুই পাবেন। আচ্ছা, একটু সবার অ্যাড্রেসটা বলে দেন, আজকে অ্যাড্রেস বলা হয়নি।
আমাদের শপটা হলো হাজারিবাগ, পঞ্চাশ Sher-e Bangla Road, Chinese Tannery market, shop number তিন, লেদার জোন, যে কাউকে বলবো।